পবিত্র Quran যাদের সরাসরি অভিশাপ দিয়েছে। এক, ধ্বংস তার যে মানুষের পিছে অপবাদ রটায়। সূরা হুমাজা আয়াত এক। দুই, ধ্বংস হোক তারা যারা আন্দাজে কথা বলে। সূরা আল জারিয়াত আয়াত দশ। তিন, ধ্বংস তাদের যারা Allah র সাথে শরিক করে। সূরা হামিম সাজদা আয়াত ছয়। চার, ধ্বংস তাদের যারা Allah র নামে অযথা মিথ্যা কথা রটায়। সূরা আম্বিয়া আয়াত আঠারো। পাঁচ, ধ্বংস তার যে সামনে অপমান করে। সূরা হুমাজা আয়াত এক। ছয়, ধ্বংস প্রত্যেক মিথ্যাবাদী পাপাচারীর জন্য। সূরা জাসিয়া আয়াত সাত। সাত, ধ্বংস তাদের যারা পরিমাপে কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত এক।